It's time to learn, এখন শেখার সময়। এখানে it's time এখন সময়, টু লার্ন অর্থ শেখার জন্য। তাহলে it's time to learn এর অর্থ দাঁড়ায় এখন শেখার উপযুক্ত সময় বা এখন শেখার সময়। I love learning English, আমি ইংরেজি শিখতে ভালোবাসি। I love অর্থ আমি ভালোবাসি, লার্ন অর্থ শেখা, ইংলিশ অর্থ ইংরেজি। তাহলে I love learning English অর্থ আমি ইংরেজি শিখতে ভালোবাসি। You are improving fast, তুমি দ্রুত উন্নতি করছো। You are improving অর্থ তুমি উন্নতি করছো, ফাস্ট অর্থ দ্রুত। Let's practice together, চলো একসাথে অনুশীলন করি। এখানে let's practice অর্থ চলো অনুশীলন করি, টুগেদার অর্থ একত্রে। তাহলে let's practice together অর্থ চলো একসাথে অনুশীলন করি। Let's start again, চলুন আবার শুরু করি। লেটস এর পূর্ণরূপ let us, যার অর্থ চলো আমরা, যেটা দিয়ে প্রস্তাব বোঝায়। স্টার্ট শুরু করি বা আরম্ভ করি, এগেইন অর্থ আবার। তাহলে let's start again অর্থ চলো আবার শুরু করি। You are absolutely right, আপনি সম্পূর্ণ সঠিক। ইউ আর আপনি হন, অ্যাবসলুটলি সম্পূর্ণরূপে, রাইট অর্থ সঠিক। I am trying my best, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। I am trying অর্থ আমি চেষ্টা করছি, my best আমার সর্বোচ্চ দিয়ে। That's a good idea, এটা একটি ভালো ধারণা। I need more practice, আমার আরও অনুশীলন দরকার। I need অর্থ আমার প্রয়োজন, মোর অর্থ আরও, প্র্যাকটিস অর্থ অনুশীলন। I need more practice অর্থ আমার আরও অনুশীলন দরকার। I am getting better, আমি আরও ভালো হচ্ছি। What should I say অর্থ আমার কি বলা উচিত। এখানে হোয়াট অর্থ কি, শুড মানে উচিত, আই অর্থ আমি, সে অর্থ বলা। তাহলে what should I say অর্থ আমার কি বলা উচিত। This is very useful, এটা খুবই উপকারী। এখানে দিস অর্থ ইহা, ভেরি মানে খুব, ইউজফুল অর্থ উপকারী। This is very useful অর্থ এটা খুব উপকারী।
I made a mistake, আমি একটা ভুল করেছি। Don't give up অর্থ হাল ছেড়ো না। Keep going অর্থ চালিয়ে যাও। I am proud of myself, আমি নিজের উপর গর্বিত। I am proud অর্থ আমি গর্বিত, অফ my self আমার নিজের উপরে। That sounds great, এটা দারুণ শোনাচ্ছে। Let's try again, চলো আবার চেষ্টা করি। Let's try again অর্থ চলো আবার চেষ্টা করি। I can do it, আমি এটা করতে পারি। I am not sure, আমি নিশ্চিত নই। I am not sure অর্থ আমি নিশ্চিত নই। That's interesting, এইটা মজার। That's interesting. I agree with you, আমি তোমার সাথে একমত। I agree with you অর্থ আমি তোমার সাথে একমত। It's not a big deal, এটা বড় কিছু নয়। It's not a big deal. That's okay, ঠিক আছে। That's okay. I feel confident, আমি আত্মবিশ্বাসী বোধ করছি। এখানে I feel অর্থ আমি অনুভব করছি, কনফিডেন্ট অর্থ আত্মবিশ্বাস। What's going on, কি হচ্ছে। What's going on অর্থ কি হচ্ছে। That's a tough question, এটা কঠিন প্রশ্ন। এখানে টাফ অর্থ কঠিন, কোশ্চেন অর্থ প্রশ্ন। তাহলে that's a tough question অর্থ এটা কঠিন প্রশ্ন। You did a great job, আপনি দারুণ কাজ করেছেন। এখানে you did অর্থ আপনি করেছেন, এ গ্রেট জব একটা মহৎ কাজ। What does this word mean, এই শব্দের মানে কি? এখানে হোয়াট অর্থ কি, this word অর্থ এই শব্দ, মিন অর্থ মানে বা অর্থ। How do you spell that, এটা কিভাবে বানান করবে? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ মানে তুমি, স্পেল অর্থ বানান করা, দ্যাট মানে ওইটা। তাহলে how do you spell that অর্থ তুমি এটা কিভাবে বানান করবে। I forgot the word, আমি শব্দটা ভুলে গেছি। এখানে I forgot অর্থ আমি ভুলে গেছি, ওয়ার্ড অর্থ শব্দ। Please write it down, দয়া করে এটা লিখে দেন। এখানে প্লিজ অর্থ দয়া করে, রাইট মানে লিখা, ইট অর্থ ইহা। তাহলে please write it down অর্থ দয়া করে এটা লিখে দেন। Try to remember this, এটা মনে রাখার চেষ্টা করো। ট্রাই অর্থ চেষ্টা করা, রিমেম্বার অর্থ স্মরণ রাখা বা মনে রাখা, দিস অর্থ ইহা। তাহলে ট্রাই টু রিমেম্বার this অর্থ এটা মনে রাখার চেষ্টা করো।
That's not correct. এটা সঠিক নয়। That's not correct. You can say it like this. তুমি এটা এভাবে বলতে পারো। You can অর্থ তুমি পারো, সে মানে বলা, ইট অর্থ ইহা, লাইক this এইভাবে। তাহলে you can say it like this অর্থ তুমি এটা এভাবে বলতে পারো। I need to think, আমাকে ভাবতে হবে। I need অর্থ আমার দরকার, থিঙ্ক অর্থ চিন্তা করা। তাহলে I need to think অর্থ আমাকে চিন্তা করতে হবে বা আমাকে ভাবতে হবে। It's easy, এটা সহজ। It's difficult, এটা কঠিন। সি you tomorrow, আগামীকাল দেখা হবে। এখানে সি অর্থ দেখা, ইউ মানে তুমি, টুমোরো অর্থ আগামীকাল। সি you tomorrow অর্থ তোমার সাথে আগামীকাল দেখা হবে। Have a great day, একটি সুন্দর দিন কাটাও। Have a great day. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।